মাদারীপুরের শিবচরে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে শিবচর উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা প্রশাসন, উপজেলা সমাজসেবা কার্যালয় ও উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়ের উদ্যোগে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানম। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার শাইখা সুলতানা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা পূর্ণিমা রানী শীল, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শিহাব খান সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও জুলাই আন্দোলনে নিহতদের পরিবার ও আহত শিক্ষার্থীরা।
একটি মানবিক নতুন দেশ গঠনের অঙ্গীকার। দারিদ্র্যমুক্ত, সহিংসতামুক্ত চাদরে ঢেকে দিতে আমরা বদ্ধপরিকর। দূর করে শহরে গ্রামে মানব।
একটা ফ্যামিলিতে একটা বটগাছ থাকে, সেটা হচ্ছে একটা ফ্যামিলি তার বাবা। কিন্তু আমার ফ্যামিলিটা পুরোটাই উল্টো। আমার ছোট ভাই ছিল আমার ফ্যামিলির একটা বটগাছ, কারণ আমার বাবা খুব অসুস্থ। ছোট ভাই মারা যাওয়ার পরে উনি একদম আরও অসুস্থ হয়ে পড়ছে, কোনো কাজকর্ম করে না, খুবই বেকার। ছেলের কথা মনে পড়লে সে কান্নাকাটি করে আরও অসুস্থ হয়ে যায়। মানুষের বাবা মা।